নমস্কার, Info Leaf-এর বাণী ও কথা পর্বে সকলকে স্বাগত। আজ ঠাকুর ও মায়ের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ঠাকুর তার সাধনার শেষে উপলব্ধি করেছিলেন একদল সর্বত্যাগী যুবক তার কাছে আসবে, তাদেরকে স্তম্ভ করে উদারভাবে এক নতুন সন্ন্যাসী সংঘ তিনি গড়ে যাবেন এবং সেই সন্ন্যাসী সংঘ দীর্ঘকাল তার ভাবজগৎকে বাঁচিয়ে রাখবে। স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ মহারাজ ও স্বামী সারদানন্দ মহারাজ এরা যখন তার কাছে আসতে শুরু করলেন, ঠাকুর সঙ্গে সঙ্গে চিনতে পারলেন এরাই জগৎজননীর চিহ্নিত সেই সব যুবক। তাদের সঙ্গে সঙ্গে আসতে শুরু করলেন গৃহী ভক্তরাও, যারা নানাভাবে সেই সন্ন্যাসী সংঘকে সাহায্য করেছিলেন। ঠাকুরের ঘর থেকে একটু দূরে নহবতে রয়েছেন শ্রীমা, সকলের অগোচরে অবগুণ্ঠনের আড়ালে। এত গোপনে যে দক্ষিণেশ্বরের মন্দিরের পুরনো খাজাঞ্চিও একদিন বলেছিলেন, পরমহংসদেবের স্ত্রী এই মন্দিরেই কোথাও আছেন শুনেছি, কিন্তু কখনো দেখিনি। কিন্তু নিজেকে আড়ালে রেখেই তিনি ঠাকুরের পরিচর্যা করে চলেছেন নিখুঁতভাবে। ভক্তদের নিয়ে ঠাকুরের যে সংসার গড়ে উঠেছে, সেই সংসার তাঁরও সংসার। ঠাকুর ও তার ভক্তদের সেবাই তার জীবন। হয়তো নরেন্দ্র এসেছেন, ঠাকুর বলছেন তাকে দক্ষিণেশ্বরে থেকে যেতে। সব কাজের মধ্যেও মায়ের মন থাকতো ঠাকুরের ঘরে। তাই ঠাকুর তার ঘরে বসে যা বলতেন বেশিরভাগ সময় মা তা শুনতে পেতেন। নরেন থাকবেন বলে তিনি সঙ্গে সঙ্গে রুটি আর ছোলার ডাল করতে লেগে গেলেন, কারণ নরেন মোটা মোটা রুটি আর ঘন ছোলার ডাল ভালোবাসেন। বালক সারদা অভিভাবকের ইচ্ছার বিরুদ্ধে দক্ষিণেশ্বরে আসতেন। অনেক সময় তার কাছে ফিরে যাওয়ার পয়সা থাকতো না। বাড়ি ফেরার আগে ঠাকুর তাকে নহবতের কাছে যেতে বলতেন। সারদা গিয়ে দেখতেন নহবতের দরজায় গোড়ায় চারটি পয়সা রাখা আছে। ঠাকুর কিছু বলার আগেই মা সেই পয়সা চারটি রেখে দিয়ে আড়ালে সরে গেছেন। সবাই ঠাকুরের পুত্র হলেও স্বামী ব্রহ্মানন্দ মহারাজ তার মানস পুত্র। তাই মায়ের কাছেও রাখালের বিশেষ স্থান। রাখালকে ঠাকুর নিজে উপস্থিত করেছিলেন মায়ের কাছে। রাখালের স্ত্রী বিশ্বেশ্বরীকেও ঠাকুর নহবতে পাঠিয়ে দিয়েছিলেন এবং মাকে বলেছিলেন টাকা দিয়ে পুত্রবধূর মুখ দেখতে। লাটু মহারাজকেও ঠাকুরই নিজে মায়ের কাছে নিয়ে গিয়েছিলেন। একদিন ঠাকুর দেখলেন মা নহবতে ময়দা থেসছেন আর অদূরে গঙ্গার তীরে লাটু ধ্যানস্থ হয়ে বসে আছেন। ঠাকুর গিয়ে তাকে বললেন, ওরে লেটু, তুই এখানে বসে আছিস আর উনি যে নহবতে রুটি বেলার লোক পাচ্ছেন না। তারপর লাটুকে মায়ের কাছে নিয়ে গিয়ে বললেন, এই ছেলেটি বেশ শুদ্ধ সত্য, তোমার যখন যা প্রয়োজন হবে একে বলো, এ করে দেবে। সরল লাটু এরপরে মায়ের সেবা করে জীবন ধন্য করেছেন। শেষ বয়সেও মায়ের কথা বলতে গিয়ে লাটু মহারাজ আবেগ ভরে বলতেন, আমার সেই দক্ষিণেশ্বরের মা। দক্ষিণেশ্বরে থাকাকালীনই মা সকলের অজ্ঞাতসারে ধীরে ধীরে ঠাকুরের কার্যক্ষেত্রে প্রবেশ করেছেন। অবতারের লোককল্যাণবর্তে তার জন্য যে দায়িত্ব নির্দিষ্ট হয়ে রয়েছে তা কাঁধে তুলে নিয়েছেন যথেচ্ছভাবে। ঠাকুর মার এই সুন্দর ঘটনার মধ্যে দিয়ে আজ দিনটি সমাপ্ত করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই। সকলকে শুভরাত্রি। ধন্যবাদ।